আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ কিংবা প্রবাস, সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এখানে সাড়ে চার কাঠা একটা ল্যান্ড আছে, নিচু জমি, কম দামি জমি। dhakacity র মধ্যে যারা কম দামি জমি খুঁজছেন তাদের জন্য আমার জানা মতে একমাত্র উত্তরখানেই আছে এত কম দামি জমি। আমার জানা মতে dhakacity ভিতরে পড়ছে, আর কোথাও নাই। এটা উত্তরখান বা মুন্ডা লালবাগের মধ্যে পড়ছে। ঢাকা সিটি কর্পোরেশন ছিচল্লিশ নম্বর ওয়ার্ড, ছিচল্লিশ নম্বর। এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার থেকে পিলার এখানে সাড়ে চার কাঠা ল্যান্ড আছে এবং এই পিলারের ওই পাশে এখানে আছে দশ কাঠা ল্যান্ড। যদি আপনারা দশ কাঠা ল্যান্ড সেটাও ওখান থেকে নিতে পারেন। দশ কাঠা আছে একদম ওয়াকওয়ের সাথে, অর্থাৎ বিশ ফিট রাস্তা, বিশ ফিট, এই যে পিলার টু পিলার, এটা বিশ ফিট রাস্তা। এখানে আট কাঠা, দশ কাঠা, পাঁচ কাঠা যেটা নেন এখানে নেওয়া সম্ভব। তো আসেন ঘুরে আমি আজকে আপনাদের আরো কিছু জমি একই ভিডিওতে একাধিক জমি দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ যার যেরকম রিকোয়ারমেন্ট সেভাবে আপনারা ক্রয় করতে পারেন। কেউ চাইলে দুই কাঠা নিতে পারেন, চার কাঠা নিতে পারেন, পাঁচ কাঠা নিতে পারেন, দশ কাঠা নিতে পারেন, বা এই দিকে আপনারা চাইলে এখান থেকে এক বিঘাও নেওয়া সম্ভব, অর্থাৎ এক বিঘা দেড় বিঘা জমি সেটাও আছে খুবই কম দামে। যেভাবে নিতে চান ওইভাবেই নেওয়া সম্ভব। একাধিক মালিকের আলাদা আলাদা জমি, আপনি যতটুকু নেবেন ততটুকুই আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং কাগজপাতি একদম নিষ্কণ্ঠ নিষ্কণ্ঠ প্রপার্টি সলিউশন নিয়ে আমরা মূলত কাজ করি। কারণ আমরা কাগজপাতি আমার নিজস্ব লয়ার ভেন্ডার আমাদের কোম্পানি Homecare Property সার্ভিসে আমাদেরকে আছে, আমাদের ভেরিফাই করে আমরা সাধারণত জমি আপনাদেরকে কাগজ প্রোভাইড করি। আমরা কোনো একটা জমিও সিঙ্গেল একটা জমিও ভেরিফাই না করে কোনো কাগজ প্রোভাইড করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে পর্যন্ত আমাদের একটা জমিও খারাপ বা কোনো কাস্টমার আমাদেরকে ব্লেম দিতে পারবে না যে আমরা কাউকে প্রোভাইড করছি। কারণ আমরা কাগজ ভেরিফাই করার পর যদি দেখি যে কাগজে মিসম্যাচ, তাই সেক্ষেত্রে আমরাই আমাদের লয়ার ডিক্লাইন করে, সেক্ষেত্রে আমরা কাস্টমারকে প্রোভাইড করি না। এই দেখেন রাস্তা, এখানে আট থেকে দশ ফিট রাস্তা আছে। এই রাস্তাটার সাথে এখানে দুই কাঠা জমি, এই রাস্তার সাথে একদম রাস্তার সাথে দুই কাঠা জমি আছে। যদি আপনাদের কারো ভালো লাগে এই জমিটা ক্রয় করতে পারেন। দুই কাঠা, যারা ছোট পার্টি, দুই কাঠা যারা খুব কম দামে, এখানে একদম রাস্তা, সুন্দর রাস্তা, কর্নার প্লট। এটা আমি আপনাদেরকে যদি আর একদম স্কোয়ার, ফুল স্কোয়ার জমিটা, এটার কাগজপাতি খুবই নিষ্কণ্ঠ। একদম যে দাম বলি, এই দুই কাঠার দাম হলে একদম আহ ষোলো লাখ টাকা, অর্থাৎ আট লাখ টাকা পার কাঠা, আট লাখ টাকা পার কাঠা, ষোলো লাখ টাকা। এই যে দেখেন পিলার আছে, পিলার টু পিলার ষোলো লাখ টাকা। আর যদি আপনি পিছন থেকে না, যেটা দেখাইছি ওয়াকওয়ে, এখান থেকে নিলে আর একটু দাম কম পড়বে, সেটা আলোচনা সাপেক্ষে <clears throat> নেওয়া যাবে। বাট এই দুই কাঠা যদি নিতে চান তাহলে এই দুই দুই কাঠা ষোলো লাখ টাকা আপনার দাম পড়বে। এই যে রাস্তা, বাড়িঘর আছে দেখেন, এখানে এই যে এখানে এই বাড়িটা দেখছেন, এটা দুই কাঠা কিনে উনি পিলার করে এভাবে বাড়ি করে এখানে বসবাস করতেছেন। এই ভদ্রলোক এখানে চারতলা পাঁচতলা বাড়ি করছেন। এটা ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি, এটা দেখতে পাচ্ছেন। এইটা দুইতলা বাড়ি, এটা একটা ছোট একতলা বাড়ি। এবং এখানে এত বাড়িঘর হওয়ার কারণ একদম আহ নিচু জমির পাশে মানুষ বাড়ি করছে ভরাট করে। কারণ হলো এই যে দেখতেছেন, এটা হলো তুরাগ নদী। তুরাগ নদীর অপোজিটে হলো টঙ্গী বেসিক শিল্প এলাকা, শিল্পনগরী। এখানে লক্ষ লক্ষ লোক চাকরি করে। এখানে এই যে মুন্ডা গুদরাঘাট বলে, অর্থাৎ খেওয়াঘাট, এটা পার হয়েই ওই পারের যারা চাকরি করে তারা এই পারে এসে ভাড়া থাকেন, যার কারণে এখানে পর্যাপ্ত ভাড়া, কোনো রুম করলেও রুমও ভাড়া খালি থাকে না। এবং সকল ধরনের, এবং dhakacity যেহেতু আবার দিন শেষে তারা এখানে চলে আসেন, ওপারে গিয়ে চাকরি করেন, যার কারণে পর্যাপ্ত ভালো ভাড়া আছে। এদিকে রাস্তাঘাট আমরা দেখতে পাচ্ছি, বাড়িঘর দেখতে পাচ্ছি। আমরা আরেকটু সামনে আগাই যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এটা রাস্তাটা যদিও এখন আহ কাঁচা, খুব শীঘ্রই আহ এখানে সুয়ারিশ লাইন হবে। আপনারা জানেন বাংলাদেশ আর্মির ব্রিগেড চব্বিশ ব্রিগেডিয়ার ইঞ্জিনিয়ার করার তত্ত্বাবধানে উত্তরখান দক্ষিণখানের সকল রাস্তাঘাট মেরামত হচ্ছে, সুয়ারিশ লাইন হচ্ছে এবং অনেক রাস্তা অলরেডি কমপ্লিট। আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক রাস্তা অলরেডি খুব দ্রুত কমপ্লিট হয়ে গেছে এবং এই সেই আলোকে এই রাস্তাগুলো কিন্তু সুয়ারিশ হবে। আমি দেখাচ্ছি কোন, এই যে আমরা এখন যে হাঁটছি এটা সিটি কর্পোরেশনের রাস্তা, এই পর্যন্ত সিটি কর্পোরেশনের রাস্তা ঢাকা সিটিতে একদম উল্লেখ উঠছে উল্লেখ উঠছে। এই যে এখানে রাস্তা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আমরা আগাচ্ছি আর রাস্তাটা আরো প্রশস্ত বড় যে পাচ্ছি। আশেপাশে বাড়িগুলো দেখতে পাচ্ছি। এই যে নতুন বাড়ি, এটা তিন কাঠার উপর একটা বাড়ি করছেন, নতুন একটা করে ভরাট করে বাড়ি করতেছেন। এটা হলো দেখতে পাচ্ছেন এই যে বারো ফিট রাস্তা এখানে আছে অলরেডি। এই বারো ফিট থেকে দশ ফিট নেমে গেছে, আট ফিট নেমে গেছে। তো ভিউয়ার্স, আপনারা যারা হোম কেয়ার সবসময় দেখেন এবং সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, সবাইকে ধন্যবাদ। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব এখনো করেন নাই তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যদি আপনারা জমি ক্রয় করতে চাচ্ছেন তাহলে এটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনারা শুনে থাকেন যে নদীর পাশ দিয়ে আবদুল্লাপুর থেকে পূর্বাচলের একটা তিনশো ফিট, অনেকে বলে দেড়শো ফিট, অনেকে বলে একশো ফিট একটা রাস্তা যাবে। সেই রাস্তাটা আসলে কোন জায়গায় যাবে সেটাও আমরা দেখাচ্ছি। অর্থাৎ আপনি রাজউকে গিয়ে দাগ নম্বর আর এস বা সিএস দাগ দিয়ে যদি আপনি রাজউক সার্চ করেন তাহলে কোন দাগের উপরে দিয়ে কোথা দিয়ে রাস্তাটা হবে সেটা অলরেডি ডিমার্কেশন করা আছে, অর্থাৎ নেটে ঢুকলে আপনি পাবেন, দেখা যাবে। আমরা সেটাই এখনো ন্যাচারাল পরিবেশ দেখেন, গাছগাছালি, ঢাকা সিটির বাড়িঘর। এবং যদি আপনি সেই আপনার স্বপ্নের শান্তির নিটটা খোঁজ করতে চান আপনার, তাহলে সেই সেটা হতে পারে উত্তরখানে, কারণ ঢাকার একদম ঢাকার শহরের এবং ঢাকা থেকে যাতায়াত, উত্তরা থেকে যাতায়াত খুবই ভালো। মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে উত্তরা আবদুল্লাপুরের এখান থেকে যাওয়া যায় এবং জানেন উত্তরা আবাসিক এরিয়া সকল ধরনের অফিস আদালত সুযোগ সুবিধা, হসপিটাল, আধুনিক মানের হসপিটাল বলেন, মার্কেট বলেন, ব্যাংক বিমা সবই আছে। এখান থেকে মাস্টারপাড়াও খুব কাছে। মাস্টারপাড়া একাধিক এখানে অনেক গাড়ি, অর্থাৎ অনেক ব্যাংক, বিমা ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি আছে। এটা হলো লালবাগ মসজিদ। এই যে আমরা লালবাগ মসজিদ দেখতে পাচ্ছি, এটা মসজিদ যেভাবে দেখেন আমরা হেঁটে পুরো এলাকাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যাতে এলাকার ভিউটা, অবস্থাটা আপনারা বুঝতে পারেন। অলরেডি দেখেন এটা হলো বিশ ফিটের একটা রাস্তা আছে, এটা dhakacity কর্পোরেশন। এখান থেকে যে শুনতে পাচ্ছেন আপনারা তিনশো ফিট যে রাস্তাটা হবে, হয়তোবা এটা মেট্রো রেল এবং এক্সপ্রেসে হবে, পাশাপাশি গাড়িলা যাবে। সেটা হলো এখান থেকে ঢুকে এই যে বাড়িটা দেখছেন, এই পাশ দিয়ে এখান থেকে একদম নদীর পার হয়ে মাউছেদ গ্রাম বলে, ওখান থেকে উজামপুর হয়ে তেরমুখ হয়ে অর্থাৎ ছাব্বিশ নম্বর সেক্টর, উত্তর ছাব্বিশ নম্বর সেক্টরের আগে বালু নদীর পাশ দিয়ে তেরমুখের পাশ দিয়ে এখানে একদম তিনশো ফিটের সাথে কানেক্টিং হবে এবং ঢাকা এটা বাইপাস সড়ক হবে। আর এটা অবশ্যই সরকারের একটা প্ল্যান আছে এবং উত্তরখান দক্ষিণখান নিয়ে সরকারের ব্যাপক প্ল্যান আছে। যদিও রাস্তাঘাট এই মুহূর্তে মেরামত চলছে, যখন হয়ে যাবে তখন রাস্তাঘাট হয়ে গেলে এলাকার জমির দাম বহু বহু গুণে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে এখনই সুযোগ এখানে ইনভেস্ট করা, জমিতে ইনভেস্ট, যারা জমিতে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা আসেন এবং দেখেন জমিটা, জমিগুলো ক্রয় করুন। আমাদের অফিস উত্তরখান কুড়িপাড়া হাটিপাড়ার মোড়, আসলে আপনারা আমাদের প্রপার্টি এক্সপার্টরা আপনাদের জমিগুলো ভিজিট করবে, মালিকের সাথে বসায় দেবে এবং দাম দর করে আপনারা ক্রয় করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ এখানে শেষ করছি। আল্লাহ।